কি ভয়ঙ্কর দৃশ্য ভাই দেখো। চলো ফাঁকা পেয়েছি এবার। থোড়া হাই হো গয়া है ऐसा लग रहा है। না মাছ মাংস নেই, সবজি ভাত আছে, তুমি খেও। হ্যাঁ আচ্ছা।
নিরামিষ ভালো।
নিরা এখানে দাঁড় করিয়েছে, ওইদিকে প্রচুর পুলিশ এরিয়া চলছে। हाँ ये रास्ता से ही जाना पड़ेगा ना? ठीक है ठीक है, okay, thank you thank you sir. তো আমরা যেটা ভাই তখন দেখেছিলাম ওই জায়গাটায় চলে এসেছি, মানে জাস্ট আমরা ওই দিক দিয়ে এসেছিলাম, ওই যে ওই রাস্তাটা দিয়ে, তখন এই জায়গাটা দেখেছিলাম। এদিকে এদিক দিয়ে ভিউটা দেখো ভাই, ঠিক আছে, উফ সুন্দর ভাই। এখানে নেহা আছে, চুলা চাটাচ্ছে, চুলা চাচ্ছে নেহা, কেমন লাগছে?
দারুণ, হেভি।
হ্যাঁ রাস্তায় কাঁদছিল কেন?
Hat down, cross town, living like a rock star.
তো হয়ে গেছে হচ্ছে চ্যানেল Sanjay Motovlogs। তো বন্ধু ফাইনালি আমরা চলে এসেছি শিলিগুড়ি, আর আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আর এখন আছে হচ্ছে শিলিগুড়ি রুমে। জাস্ট এটা দেখো ভাই, শিলিগুড়ি, এই যে পাহাড়, এই যে ছোট ছোট অল্প অল্প দেখা যাচ্ছে ভাই, ঠিক আছে। আর রুমের অবস্থা কিছুটা এরকম ভাই, আগের ভিডিওতেই দেখালাম। তো চলো ফাটাফাট এগুলো প্যাকিং করে নিই, দেন দেখা হচ্ছে একদম মোটো ব্লগ নিয়ে। ছিলাম হচ্ছে হোটেল হিমালয়ান রেসিডেন্সিতে। बाइक को भी मैंने डाल दिया है कोल्ड स्टार्ट पे, बाइक कोल्ड स्टार्ट हो रहा है। एंड इधर एक भैया, भैया thank you, आ रहा हूँ भैया, मिलता हूँ बहुत जल्द। সবাই মানে একদম সেম সেম। তো তো গুরু, আর আমরা আমাদের যাত্রা শুরু করছি টুয়ার্ডস তানিং। আর বাড়ি থেকে টোটাল কিলোমিটার চলেছে পাঁচশো পঞ্চান্ন, আর কালকে চালিয়েছি চারশো তেরো কিলোমিটার। জয় মা। এটাই কিছু খাবার আছে, তুমি খাবে? এনো এনো এনো, ভালো আছে ভাত, সব ভালো আছে।
খাবো না মানে আমি সবই খাই, মাছি কি আছে? মাংস মাছ
না মাছ মাংস নেই, সবজি ভাত আছে, তুমি খেও। হ্যাঁ আচ্ছা।
নিরামিষ ভালো।
নিরামিষই, হ্যাঁ ভেজ খাবার আছে, তাড়াতাড়ি খেয়ে নিও, দেরি করো না।
মা নিয়েছি তো
হ্যাঁ আচ্ছা আসছি।
জল দিয়ে
জল এনো, ঠিক আছে, থাকো, আসছি
যে কাজে যাবি ওই কাজটা সফল হবে।
আসছি। सिलीगुड़ी की सड़कों पे मोटो ब्लॉग करते हुए आपका संजय मोटो ब्लॉग्स। পাহাড়ে কিন্তু ওটা আমরা শুরু করে দিয়েছি। আর এই যে এরকম ঘন জঙ্গলের মধ্যে, মানে এটা সেবক রোড। এই রোডে আমি এর আগে এসেছি অনেকবার, দু তিনবার এসেছি। হালকা হালকা ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে ভাই সকালবেলা থেকে, একদম মিষ্টি ঠান্ডা।
আর সামনে পাহাড়, আমি জানি না গোপ্রোতে দেখা যাচ্ছে কিনা, তবে চলো আগে চলো দেখাচ্ছি। ভাই মানে এই রাস্তাতেও বাস চলে, মানে যে ড্রাইভার বাস চালায় ভাই এই পাহাড়ের রাস্তায়, তার কি স্কিল ভাবো একবার জাস্ট। যদি কোনো বাইকের গ্যারেজ পাই তো একটু আমি দাঁড়াবো। এই যে কিচ্ছু করতে হবে না, গাড়ি অটোমেটিক চলবে। গন্তব্য এখনো আমাদের ভাই পঞ্চাশ কিলোমিটার। আর এই যে রেল লাইনের জ্যাম্পে আটকেছিলাম। নতুন কিছু নেই ভাই, পাহাড়ে ওঠা, ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে গাড়ি তুলতে হবে। যারা জানে না তারা ভাই নতুন আসলে একটু পাহাড়ে অসুবিধা হয়, কিন্তু ভাই আমি তো অনেকবার এসেছি, সমস্যা হবে না। কোনো এক্সপিরিয়েন্স আমার পাহাড়ে গাড়ি চালানোর অনেক আছে, তো অসুবিধা হবে না কিছুরই। কিন্তু এবার বিষয় যেটা হচ্ছে যে বাইকটা আমার মনে হচ্ছে যে ক্লাসের মানে ক্লাসটা টাইট হয়ে গেছে, তো তো একটু সমস্যা হবে। চলো দেখা যাক কি হয়, যা হবে ভাই দেখবো। যা তো বন্ধু এখন আমাদের সেই সবার প্রিয় করোনেশন ব্রিজ, এটার উপরে ভাই গ্যাংটক ফ্যাংটক সব যেতে হয়। হোটেল থেকে বেরিয়ে অলমোস্ট চব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করে ফেলেছি আমরা। আর আশা করছি সাউন্ড কোয়ালিটিও তোমাদের ঠিকঠাকই আসছে। ভাই প্রচুর বাজে জ্যাম, ঠিক আছে, মানে আগে পাহাড়ে আসতাম ভাই, গাড়ি চালাতাম শান্তি করে, আর ভাই এখন প্রচুর জ্যাম ভাই পাহাড়ে। এখন যাচ্ছি আমাদের টানিংয়ের হোমস্টের উদ্দেশ্যে। এখান থেকে এখনো চল্লিশ কিলোমিটার দেখাচ্ছে, মানে এগুলো সব আন্ডার কনস্ট্রাকশন ভাই, সব কাজ চলছে। ওরে বাবারে বানর! এ রিজু তুই এখানে কি করছিস? নিচে এটা তিস্তা নদী, একদিকে রোদ আর একদিকে ছাওয়া, এটাই ভাই পাহাড়ের নিয়ম। পাহাড় জিনিসটা ভাই টোটালি আলাদা, পাহাড় মন খারাপের গল্প বোঝে, মানসিক শান্তি যেন ভাই পাহাড়েই আছে। তবে হ্যাঁ দু তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, তারপরে আর ভালো লাগে না, কারণ তারপরে ভাই বাড়ির টান উঠে যায় আমার। আমি জানি না কার কি হয়, কিন্তু আমার যেটা হয় আমি সেটা বললাম। এই যে চলছে গাড়ি, বাপরে বাপরে বাপরে, একইতে ধুলো, তারপরে আবার কিভাবে গাড়ি চালাচ্ছে ভাই এরা, মানে পাহাড়ের মানুষ ভাই, পাহাড়ে ওরাই শের। তো বন্ধু ইতিমধ্যে আমরা তিরিশ কিলোমিটার কভার করে ফেলেছি আমাদের হোটেল থেকে, আর বাকি আটত্রিশ কিলোমিটার আছে এখনো দেখাচ্ছে। গ্যাংটক এখান থেকে ভাই তিরাশি কিলোমিটার। তো বাপরে বাপ কি ভয়ঙ্কর দৃশ্য ভাই দেখো। চলো ফাঁকা পেয়েছি এবার। তো যেটা বলছিলাম যে পাহাড়ের ভাই কিছু নিয়ম আছে, যে এই যে গড়ান থেকে নামার সময় বারবার ব্রেক মারলে হয় না, ঠিক আছে, বারবার ব্রেক মারলে ব্রেকটা ডাউন হয়ে যায়। তো যেটা করতে হয় সেটা হচ্ছে ইঞ্জিন ব্রেকিং। পাহাড়ের ভাই সমস্ত সমস্ত ছেলেরা বা সবাই যারা পাহাড়ি চার চাকারও ড্রাইভার, তারা ওই জিনিসটাই করে, ইঞ্জিন ব্রেকিং। क्लच का ये देख लीजिए ना, थोड़ा हाई हो गया है ऐसा लग रहा है।
চুরানব্বই কোথাকার নাম্বার গো?
চুরানব্বই রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।
তো গুরু এখানে দাঁড়িয়েছিলাম বাইকের চেনটা লিউব করার জন্য, মানে বাইকে একটু সমস্যা হচ্ছিলো, যাই হোক দাদা বললো চেন লিউব করা দরকার, তো চেনটা লিউব করে নিলাম। আর এখানে আছে নেহা। নেহা, আজকে পাহাড় দেখে কেমন লাগছে?
দারুণ।
দারুণ। আর গুরু এই যে এইদিকে ভাই দেখতে পাচ্ছ আমরা ওই দিক দিয়ে এলাম, যাই হোক এই বাড়িঘরগুলো দেখো। আর এই দোকানটায় খুব সুন্দর মোমো পাওয়া যায়, তো জাস্ট মোমো ট্রাই করবো, দেন মোমো খাওয়ার পর ভাই এখান থেকেও বেরোবো, কারণ আমাদের হোমস্টে যেতে হবে। আর এই যে এখানে আমাদের ভাই ত্রিশুল, ত্রিশুল ভাই খুব সুন্দর পারফরমেন্স দিচ্ছে, সিরিয়াসলি বলছি ভাই, এত সুন্দর পারফরমেন্স পাবো আমি আগে মানে আমি ভাবিনি। যাই হোক এখানে আছে দাদা, দাদা এই কাজ করে দিলো, thank you দাদা। বুম বুম।
বন্ধু ঘড়িতে এখন বাজছে বারোটা, আর আমরা এখন অব্দি ভাই ছত্রিশ কিলোমিটার কভার করেছি শিলিগুড়ি থেকে। তো গুরু দেখো কোথায় কোথায় নামছি, দেখো কোথায় নামছি ভাই, কোথায় নামছি, বাপ রে রাস্তা, বাপ রে বাপ। মানে ভাই এরকম রাস্তা, যাই হোক বাপ রে, এটা তিস্তা নদী, সুন্দর রাস্তা, সুন্দর। हाँ ये रास्ता से ही जाना पड़ेगा ना? ठीक है ठीक है, okay, thank you thank you sir. রাস্তা দেখো কোন দিক দিয়ে দেখাচ্ছে। হ্যাঁ এই thank you, ঠিক है ঠিক है, मैं रोकता हूँ।
এখানে আমাদেরকে দাঁড় করিয়েছে, ঠিক আছে, প্রচুর এখানে দাঁড় করিয়েছে, ওইদিকে প্রচুর পুলিশের ইয়ে চলছে। আর এখানে আমাদেরকে দাঁড়িয়েছে, মোটামুটি আধ ঘন্টা লাগবে বললো, কিছু একটা চলছে। যাই হোক বেশি আস্তে আস্তে কথা বলছি, কারণ একটাই যে দেখতে পেলে ভাই ক্যামেরা কেড়ে নেবে।
এখানে কিছু একটা মিলিটারি ইয়ে চলছে, যার জন্য আমাদেরকে দাঁড় করে রেখেছিলো, ঠিক আছে। পাহাড়ের মানুষজন সত্যি এত ভালো, মানে এই ছেলেটার সাথে আমার দেখা হলো, ঠিক আছে, বাস দুটো চারটে কথা বললাম আর বন্ধু হয়ে গেল। আবার শুরু হলো মেন রাস্তা, মানে মেন চড়াই, ঠিক আছে। এখনো সাতাশ কিলোমিটার, যেটা দেখাচ্ছে এক ঘন্টা দশ মিনিট লাগবে। দেখতে দেখতে দেখো আমরা যেটা ভাই তখন দেখেছিলাম ওই জায়গাটায় চলে এসেছি, মানে জাস্ট আমরা ওই দিক দিয়ে এসেছিলাম, ওই যে ওই রাস্তাটা দিয়ে, তখন এই জায়গাটা দেখেছিলাম, আর এখন আমরা এটা পার করছি। মানে এইটুকু এখান থেকে এইদিকে যদি আসা যেত কত সুন্দর হতো, তার জন্য ভাই আমরা সতেরো আঠেরো কিলোমিটার ঘুরে এসেছি। আর এদিকে ড্যাম দেখো ভাই, মানে এই দিকটা পুরো ভর্তি, ঠিক আছে। দেখো না দেখো না জুলফো সে, সুন্দর রাস্তা ভাই, সুন্দর। এদিকে এদিক দিয়ে ভাই গুগল মাথায় আমাদেরকে কোথায় নিয়ে চলে এসেছে দেখো, জঙ্গলে জঙ্গল দিয়ে যাচ্ছি। বাপ রে বাপ, সিরিয়াসলি ভাই রাস্তা এটাই,
রাস্তা নেই।
রাস্তা নাই রাস্তা নাই, ঘুরে নিচ্ছি ঘুরে নিচ্ছি, দাঁড়াও।
ভুল দিকে যাচ্ছি, এই রাস্তাটাই দেখাচ্ছে না, তাহলে কি? চলো দেখি উপরে ঘুরে আসি। হুম, ভুলভাল যাচ্ছি।